ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঠারোতম সংস্করণ চলছে। প্লেঅফের তিনটি দল ইতিমধ্যেই নিশ্চিত হয়ে গিয়েছে। বাকি রয়েছে একটি মাত্র স্লট, লড়াইয়ে মাত্র দুদল। আজ ওয়াংখেড়েতে মুখোমুখি হচ্ছে সেই দুই দলই, মুম্বই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস। কিছুটা হলেও অ্যাডভান্টেজে রয়েছে মুম্বই ইন্ডিয়ান্স। পয়েন্টের দিক থেকে কিছুটা পার্থক্য তো অবশ্যই, হোম গ্রাউন্ডে ম্যাচ সেটাও সুবিধা মুম্বই ইন্ডিয়ান্সের। পয়েন্টের পার্থক্যটা মাত্র এক হলেও নেট রান রেট এবং ফর্মের দিক থেকে দিল্লি অনেক দূর। কী পরিস্থিতিতে রয়েছে প্লেঅফের অঙ্ক? মুম্বই ইন্ডিয়ান্সের ঝুলিতে রয়েছে চোদ্দ পয়েন্ট আর দিল্লি ক্যাপিটালসের তেরো পয়েন্ট। আজকের ম্যাচ বাদ দিলে দুদলের কাছেই একটি করে খেলা বাকি থাকবে। কিন্তু মুম্বই ইন্ডিয়ান্স আজ জিতলে আর কোনো অঙ্কই কাজে লাগবে না। জিতলে ষোলো পয়েন্ট হবে মুম্বই ইন্ডিয়ান্সের, চতুর্থ দল হিসেবে প্লেঅফে জায়গা করে নেবেন হার্দিকরা। দিল্লি ক্যাপিটালসের কাছে মরণ বাঁচন ম্যাচ, জিতলেও প্লেঅফের গ্যারান্টি নেই, হারলে বিদায় নিশ্চিত। জিতলে জটিল অঙ্ক। মুম্বইকে শেষ ম্যাচে হারতে হবে, দিল্লিকে শেষ ম্যাচে জিততেই হবে। মরণ বাঁচন ম্যাচে দিল্লি কম্বিনেশনে বড় বদলও দেখা যেতে পারে। ম্যাচের আগের অনুশীলনে ব্যাট হাতে ঝড় তুলেছেন আফগান তরুণ বাঁ হাতি ব্যাটার সিদ্দিকুল্লাহ অটল। এ মরশুমে ডুপ্লেসি সেই অর্থে ভরসা দিতে পারেনি। লোকেশ রাহুল গত ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, তাতেও জয় আসেনি। শেষ সুযোগে অটলকে নামিয়ে একটা ঝুঁকি নিতেই পারে দিল্লি ক্যাপিটালস। মুম্বই ইন্ডিয়ান্সের কম্বিনেশনে বদলের সম্ভাবনা কম। একটা ভাবনা হয়তো থাকবে, pace bowling allrounder Corbin Bosch নাকি বাঁ হাতি spin bowling allrounder Mitchell Santner. কি হতে পারে কম্বিনেশন? বন্ধুরা আপনারা কমেন্টে জানান। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা সকলকে।